নমস্কার দর্শকবৃন্দ, আমি আপনাদের সাথে Bidhayak Nath, আর Bidhayak Nath Bappa চ্যানেলের আরেকটি নূতন ফ্রেশ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
বাতাস বেজান আছে না?
আপনারা সবাই জানেন আমাদের ভারতবর্ষের প্রয়াগরাজে মহা কুম্ভ মেলা চলছে।
ওইগুলো লাল কিতা
তাই আমাদের ইউটিউব চ্যানেল Bidhayak Nath Bappa এর পরিবারের পক্ষ থেকে আমাদের চ্যানেলের ছয়জন সদস্য এই প্রয়াগরাজের কুম্ভ মেলাতে গিয়েছেন।
কিতা গামছা
তার কিছু দৃশ্য আমি আপনাদের কাছে তুলে ধরছি। এখন আমরা যাচ্ছি কুম্ভ স্নান করতে ত্রিবেণী সঙ্গমে।
অফিসে যেটা সপ্তাহ দিছে এটা উঠা নিয়ে যায় না,
তার জন্য আমরা একটি নৌকা ভাড়া নিয়েছি।
এটা দি মাথা উঠা গড়িয়ে তুলি।
নৌকায় ত্রিবেণী সঙ্গম যাওয়ার জন্য জনপ্রতি এক হাজার টাকা করে লেগেছে, অর্থাৎ আমরা ছয়জন, তাই ছয় হাজার টাকা লেগেছে। আপনারা তো বুঝতেই পারছেন এখানে মেলা চলছে, তাই এখানে নৌকা ভাড়ার কোনো ফিক্সড রেট নেই। যে যত দিয়ে পারছে কথাবার্তার মাধ্যমে নৌকা ভাড়া নিচ্ছে।
আমি ওটা বোতল দুইটা লেখে এগু দিলাইছি না, আর এটা বোতল দিলে ওগু থাকাও না, ওগু থাকাও দোয়া ওটা ওগু থাকাও দোয়া ওটা ওগু থাকাও ওগু তুলে
এখন আমরা গঙ্গা নদী দিয়ে ত্রিবেণী সঙ্গমে যাচ্ছি গঙ্গা স্নান করার জন্য। আমরা মাত্র একদিনের জন্য এখানে এসেছি। এই একদিনের মধ্যে আমরা যা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শকবৃন্দ, এইবারের কুম্ভ মেলাটি একশো চুয়াল্লিশ বছর পর এসেছে।
হুম
ভারতের স্বাধীনতার পর এই মহাকুম্ভ মেলাটি প্রথমবার হচ্ছে।
না ইলা উল্টে তারপরে
দর্শক বন্ধুরা, আপনাদের মধ্যে কে কে এই কুম্ভ মেলায় এই বছর গিয়েছেন এবং কি গঙ্গা স্নান করেছেন কমেন্টে নিশ্চয়ই জানাবেন। দর্শকবৃন্দ, আমরা আমাদের চ্যানেলে ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা, জিকে, কুকিং ভিডিও এই ধরনের ভিডিও আপলোড করতে থাকি। আপনারা এক কথায় বলতে পারেন সব ধরনের ভিডিও আপলোড করি। দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেল Bidhayak Nath Bappa চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এই কিতা মন্দির কিতা মন্দির
তাছাড়া আমাদের Facebook page Bidhayak Nath Bappa follow করতে পারেন। তাছাড়া Bidhayak Nath Bappa ইনস্টাগ্রাম পেজটিও ফলো করতে পারেন। তাছাড়া Bidhayak Nath Bappa টুইটারও ফলো করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ছোট্ট একটি লাইক করবেন, তার সাথে ভিডিওটি আপনাদের নিজেদের সাথে শেয়ার করে ওদেরকেও দেখার সুযোগ করে দেবেন।
তো না না কোথাও হন না
কমেন্টে নিশ্চয়ই লিখবেন জয় মা গঙ্গা। মা গঙ্গা আপনাদের সকল দুঃখ কষ্ট এবং পাপ মুছে দেবেন এবং গঙ্গার জলের মতো পবিত্র করে দেবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলের নূতন দর্শক হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, Bidhayak Nath Bappa চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিও টিপতে ভুলবেন না।
হনুমান মন্দির।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ভক্তবৃন্দরা এসেছেন কুম্ভ মেলা দেখার জন্য এবং এই পবিত্র তিথিতে গঙ্গা স্নান করার জন্য।
তো এগে কইলেও লাস্টে আর একটা হইবা গার্ড নাই দেশ হনুমান মন্দির হবাদু কালকে আমরা ঘুরিয়ে জানাইলাম।
এই কুম্ভ মেলা স্নান করলে নাকি সমস্ত পাপ মুছে যায় এবং মোক্ষ লাভ হয়। কুম্ভ মেলা হিন্দু ধর্মের একটি অন্যতম পবিত্র তীর্থযাত্রা, কোটি কোটি মানুষের স্থল, সাধুদের আশীর্বাদ এবং আকাশ ভরা ধূপের গন্ধ।
তো এটা তো স্কাই ডাইভিং, এটা তো বাঁকা কয়টা আছে, দুই তিনটা আছে, এগুন আমার এক ওইটা।
কিন্তু প্রশ্ন এটাই, সত্যি কি এই স্নান পাপ মুক্তি দিতে পারে, না এটি কি কেবলমাত্র একটি গভীর বিশ্বাসের প্রতীক? বন্ধুরা, আজ আমরা কুম্ভ মেলার বহিন রহস্য উন্মোচন করব এবং খুঁজে বের করব এই আচারটির বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক দিক।
জলর
শুরুতেই একটা প্রশ্ন, কুম্ভ স্নানের পিছনে এত বিশ্বাস কেন? এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। আশা করি নিশ্চয়ই ভালো লাগবে, আমাদের সাথে থাকবেন। এই ভিডিওর পিছনে আমরা এমন কিছু তথ্য শেয়ার করব যা আপনাদেরকে অবাক করে দেবে। প্রথমত, কুম্ভ মেলার পৌরাণিক ভিত্তি। কুম্ভ মেলার উৎপত্তি বহু হাজার বছর পুরানো। একটি পৌরাণিক কাহিনী মতে, পুরাণ মতে দেবতা ও অসুররা অমৃতের সন্ধানে সমুদ্র মন্থন করেছিল। এই অমৃত কলস থেকে কয়েক ফোঁটা অমৃত পড়ে পৃথিবীর চারটি স্থানে। এই স্থানগুলি হল হরিদ্বার, প্রয়াগরাজ, উজ্জয়িনী এবং নাসিক। এই চারটি স্থানে প্রতি বারো বছর অন্তর আয়োজিত হয় কুম্ভ মেলা। কথিত আছে, অমৃত স্পর্শ করা নদীর জল স্নানকারী ব্যক্তির সমস্ত পাপ ধুয়ে দেয়, আর এ কারণে লাখ লাখ ভক্ত সেখানে ছুটে যান। দ্বিতীয়ত, এখন বলছি কুম্ভ স্নানের আধ্যাত্মিক মুহূর্ত। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী কুম্ভ স্নান আত্মা, বুদ্ধি এবং পাপ মুক্তির অন্যতম প্রধান মাত্রা। এটা শুধুমাত্র শারীরিক নয়, মানসিক এবং আধ্যাত্মিক শুদ্ধির প্রতীক। এই সময়ে নদীর জল অমৃতময় হয়ে উঠে বলে বিশ্বাস করা হয়। সাধু সন্ন্যাসীরা মনে করেন এই স্নান ধর্মীয় পূর্ণ অর্জনের পথ খুলে দেয় এবং মুক্তির সুযোগ করে দেয়। তৃতীয়ত, বৈজ্ঞানিক ব্যাখ্যা ও সন্দেহ। তাহলে এই কুম্ভ স্নানের বিষয়ে বিজ্ঞান কি বলে? বিজ্ঞানীরা মনে করেন কুম্ভ মেলার সময় মানুষ বিশ্বাস এবং মানসিক প্রশান্তির জন্য এই স্নান করে, যদিও একটি আধ্যাত্মিক অনুভূতি জাগায়, তবে পাপমোচনের ধারণা বিজ্ঞানসম্মত নয়। কুম্ভ মেলার সময় জলে বিশেষ খনিজ পদার্থ মিশার প্রমাণ পাওয়া গেছে, যা শরীরের জন্য উপকারী হতে পারে। আর এই স্নান মানুষের মধ্যে ইতিবাচক মানসিক পরিবর্তন আনে, যা পাপ মুক্তির অনুভূতি করে। চতুর্থ, কুম্ভ মেলার সময় আচার ও ঘটনার কথা বলছি। কুম্ভ মেলায় এমন কিছু ঘটনা ঘটে যা রীতিমতো রহস্যময়। সাধুদের কঠোর তপস্যা, সাধনা, ধ্যান এবং দেহের উপর চরম নিয়ন্ত্রণ আমাদের ভাবতে মজবুর করে। কুম্ভ মেলায় যোগীদের অলৌকিক ক্ষমতা, যেমন শীতল জলে ঘন্টার পর ঘন্টা ধ্যান করা, রহস্যময় আচার অনুষ্ঠান যা নাকি আত্মার শুদ্ধি ঘটায়, মানুষের কাছে অপ্রকাশিত এমন অনেক গোপন সাধনার কথা। এখন আপনাদেরকে পঞ্চম নাম্বারে বলছি, পাপমোচন বিশ্বাস নাকি বাস্তব? এখন প্রশ্ন হলো, এই স্নান কি সত্যই পাপ মুছে দিতে পারে? বিশেষজ্ঞরা এই বিষয়ে বলেছেন, এটি বিশ্বাসের উপর ভিত্তি করে। যদি আপনি বিশ্বাস করেন তবে এই স্নানের সময় আপনার মন এবং আত্মা শুদ্ধ হতে পারে, কিন্তু এটি একান্ত ব্যক্তিগত অনুভূতির ব্যাপার। ষষ্ঠ নম্বরে বলছি ব্যক্তিগত অভিজ্ঞতা ও সাক্ষাৎকারের বিষয়ে। আমি কুম্ভ মেলায় গিয়ে অদ্ভুত একটি প্রশান্তি পেয়েছি, বললেন এক ভক্ত। আর একজন বললেন, আমার জীবনের দুঃখ, কষ্ট এবং পাপের অনুভূতি স্নানের পর হালকা হয়ে গেছে। এই অভিজ্ঞতাগুলি কুম্ভ স্নানের প্রতি একটি বিশেষ আধ্যাত্মিক এবং মানসিক ঐক্যের প্রতীক। পাপমোচন সত্য কি না তা আপনার বিশ্বাসের উপর সম্পূর্ণ নির্ভর করে। তবে এটা নিশ্চিত যে কুম্ভ স্নানে মানুষকে তার আত্মার সঙ্গে যোগাযোগের সুযোগ করে দেয়। তাছাড়া এখন আরও বলছি, সত্যই কি গঙ্গা স্নান করলে পাপ ধুয়ে মুছে যায়? গঙ্গা নদী সনাতনী হিন্দুদের জন্য একটি বিশিষ্ট পুণ্য নদী। বিশ্বাস করা হয় যে গঙ্গা স্নান করলে মানুষের সমস্ত পাপ ধুয়ে যায় এবং মানুষ পাপ থেকে মুক্তি পায় এবং জীবনের মুক্তি লাভ হয়। অনেকেই আত্মীয় স্বজনের দেহ দূর দূরান্ত থেকে বয়ে এনে গঙ্গায় বিসর্জন করে দেয়, অর্থাৎ জল সমাধি দেয়, কারণ তারা মনে করে এর ফলে মৃত ব্যক্তির আত্মার স্বর্গপ্রাপ্তি হয়। তাহলে সত্যই কি এটা সম্ভব? এর সাথে জড়িয়ে আছে বহু মতবাদ। সকলকে আমাদের চ্যানেল Bidhayak Nath Bappa তে আবারও একবার স্বাগত। আর আমি আপনাদের সাথে কথা বলছি Bidhayak Nath. এখন আমরা এই বিষয়ে আলোচনা করব যে সত্যই কি গঙ্গা স্নান করলে সমস্ত পাপ ধুয়ে মুছে নষ্ট হয়ে যায় এবং মানুষের পাপ মুক্তি হয় এবং মৃত্যুর পর মানুষ মোক্ষ লাভ পায়, অর্থাৎ জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সনাতন হিন্দু ধর্মে গঙ্গা নদীর গুরুত্ব শুধুমাত্র নদী হিসাবে নয়, সনাতনী হিন্দু শাস্ত্রে গঙ্গা নদীকে একজন দেবী ও মা রূপে পূজা করা হয়, তার আরতি করা হয়। অতি প্রাচীনতম সনাতনী হিন্দু গ্রন্থ বেদে মা গঙ্গার উল্লেখ পাওয়া যায়। এই গ্রন্থে নদীর সত্তরটি অংশে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত প্রবাহিত হওয়া নদীর তালিকা পাওয়া যায় মা গঙ্গার উল্লেখ।
आदमी से ऊपर लेंगे क्या?
এই নদীর তীরবর্তী বিভিন্ন স্থানে হিন্দুদের বড় বড় তীর্থস্থানগুলি রয়েছে।
लेंगे लेंगे, क्यों नहीं लेंगे? ওই দেখো ট্রেন ট্রেন।
গঙ্গার উৎপত্তি নিয়ে বিভিন্ন কাহিনী প্রচলিত আছে। তার মধ্য থেকে সবথেকে উল্লেখযোগ্য কাহিনীটি হল সৃষ্টিকর্তা ব্রহ্মা তার কমণ্ডলুর জল দিয়ে যখন ভগবান শ্রীহরি বিষ্ণুর পা ধুয়েছিলেন, তখন সেই জল থেকে সৃষ্টি হয় মা গঙ্গা, অর্থাৎ গঙ্গা নদীর। যদিও অনেক ক্ষেত্রে তাকে পর্বতরাজ হিমালয় এবং মেনকার কন্যা বলা হয়েছে। মহাভারতের কাহিনী অনুসারে রাজা সগর ষাট হাজার পুত্রের জনক ছিলেন। তিনি একবার অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। এতে দেবরাজ ইন্দ্র ঈর্ষিত হয়ে তার অশ্বমেধের ঘোড়াকে অপহরণ করে নিয়েছিলেন। তখন সগর তার ষাট হাজার পুত্রকে সেই ঘোড়াগুলো আনতে আদেশ দেন। তারা পাতালে গিয়ে ধ্যানমগ্ন মহর্ষি কপিলের কাছে সেই ঘোড়াগুলিকে দেখতে পান। এরপর ঋষির উপর সন্দেহ করে তারা তার ধ্যান ভঙ্গ করেন। এতে মহর্ষি কপিল অত্যন্ত কুপিত হন এবং তাদেরকে ভস্ম করে দেন। পরবর্তীকালে রাজা সগরের বংশধর রাজা দিলীপের পুত্র ভগীরথ তাদের মুক্তি কামনায় মা গঙ্গাকে মর্তলোকে নিয়ে আসার জন্য প্রজাপতি ব্রহ্মদেবের তপস্যা শুরু করলেন। এরপর ব্রহ্মদেব মা গঙ্গাকে মর্তলোকে প্রবাহিত হওয়ার নির্দেশ দেন। তখন রাজা ভগীরথ গঙ্গা নদীর গতি রোধ করার জন্য দেবাদিদেব মহাদেব শিবশঙ্করের আরাধনা করেন। এরপর তার তপস্যায় দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হয়ে মহাদেব তার জটার মাধ্যমে মা গঙ্গা ধীর গতিতে ধরতির উদ্দেশ্যে রওনা হলেন।
পরিষ্কার জল নানি তখন লোক না তো
ভগীরথের কারণেই মা গঙ্গার আরেকটি নাম হলো ভগীরথী, কারণ তার তপস্যার ফলেই তিনি মর্তে প্রবাহিত হয়েছিলেন, তাই ওনার নাম
আইলে আমরা গাড়ি
এগারোটা উনপঞ্চাশ।
হয় ভগীরথী। এই নদীতে স্নান করলে শরীর ও আত্মা শুদ্ধি হয় এবং আরও বলা হয় আত্মার মুক্তি হয়, এটাই মনে করেন ভক্তবৃন্দরা। ধর্মগ্রন্থে লেখা আছে যে গঙ্গা নদীর স্নান, নর্মদা নদীর দর্শন এবং শিপ্রা নদীর নাম জাপ করলে পাপ মুক্তি হয়। তাই আজও সকল সনাতনী হিন্দু ধর্মাবলম্বীরা পাপমুক্ত হওয়ার জন্য এবং স্বর্গলাভের উদ্দেশ্যে গঙ্গা স্নান করতে যান এবং সাথে পূর্বপুরুষের অস্থি বিসর্জন করতেও গঙ্গায় যান।
দাদা একটা দিনটা ফটো মারতাই।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের কুম্ভ স্নান শেষ হয়ে গেছে, আর এত সময় কোন দিকে গেল তাও বুঝতে পারলাম না। আমরা কুম্ভ স্নান এবং গঙ্গা নদী সম্পর্কে যা বলেছি আপনাদের কেমন লাগছে তা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তারা এটা সব জায়গায় খালি গুলবাজি।
এটি আপনারা গঙ্গা নদীর উপরে ব্রিজ দেখতে পাচ্ছেন।
ও নো লইয়া খাও না।
এখন আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গা নদীর ব্রিজের উপরে রাতের বেলার দৃশ্য। দেখেন কি সুন্দর দৃশ্য, লাইটের জলের মধ্যে কি সুন্দর লাইট পরে রিফ্লেক্ট হচ্ছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন কি না বুঝতে পারছি না। এখন আমাদের এখানের কাজ শেষ হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি ঘরে। এই ট্রেনের মধ্যে আমাদের কিছু খুশির মুহূর্ত আমি আপনাদের কাছে শেয়ার করছি। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ। আবার আরেকটি নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের সাথে নতুন জায়গায় দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন থাকুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ দিলাম। এতক্ষণ আমি আপনাদের সাথে কথা বলেছি, আমি হলাম Bidhayak Nath.